আমি মাতাল হব, মাতাল নেব, যাব মাতালের দেশে, এই মাতালকে ফেলে দিব ওই মাতালের কাছে। ওজার জন্যে মাতাল, ওজার জন্যে মাতাল। <laughs> আমি মাতাল, তুই মাতাল, তোর সদ্য গোষ্ঠী মাতাল, সব মাতাল। আমি মাতাল হব, মাতাল নেব, <laughs> আমি মাতাল হব, মাতাল নেব, যাব মাতালের দেশে, এই মাতালকে ফেলে দিব ওই মাতালের কাছে। ওজার জন্যে মাতাল, ওজার জন্যে মাতাল। তুই মাতাল, তোর সদ্য গোষ্ঠী মাতাল, তোর বাপ মাতাল, তোর মা মাতাল।
ছয় সাত আট নয় দশ, পাঁচ হাজার কমকে।
আই কেমনে করতাম? ও বেটা যা দিছে আমি তো তাই লই চলি আইছি। কি করো কি করো কি করো কি?
এবারে এই দিছে আমার গল্প মগা টাকা কম দিছিস কাই পাঁচ হাজার কি? এই ইদ্দিসা তো এককালে পাক্কা দশ হাজার টাকা দিছে, আর বাদ বাকি টাকা কি করছস? পাঁচ হাজার টাকা কম কা তোর তুই ক।
হ্যাঁ এবার মিথ্যা কথা বলছে। হ্যাঁ আমি আমি তোর টাকা গুনিয়ে নিও, হ্যাঁ মিথ্যা কথা বলছে, হাতে টাকা না দিয়ে বলছে কিন্তু পুরো টাকা দিয়ে দিছে।
টাকা যদি না দেয় তাহলে কিন্তু তোরে টাহাইটা এটা আবার করুম কইয়া দিলাম। এই যে এক টাকার উপরে আরেক টাকা রাখকে মুই দুই টাকা বানাইছি, মুই সুদে টাকা লাগাইয়া এই যে এই কয়টা বানাইছি। কাম কাজ তো হরস না, বাদাইমের মতো টই টই করে ঘুরিয়ে বেড়াস। টাকা যদি তুই তত্তরি বাইর করিয়ে না দেস তাহলে কিন্তু তোরে তালাক দিয়ে চলে যাব।
বলছি বেবি এই কাম করিও না বুঝছো নি, আর সত্যি কথা বলি বেলি আর ঘটনা হয়েছে কি, টাকা হাতে আইছে আটশো উঠাইছি আর বুঝছো নি, আটশো উঠাইতে তাই ওই মোবাইলে টাকা বলছি পাঁচ হাজার টাকা বড়ি তেচুনিও খেলি আরই গেছি কই।
হায় হায় রে, করছে কি করছে কি আল্লাহ রে, মা গর্ব মুখে করছে কি? ভাই এই জিল্লু মাল দে, এটা দেখ না কে?
জিল্লু জিল্লু কোন হালায়?
চুপ ভুলে গেছি, এগো তো বরবাদ সিনেমা না, কারিগররা সাহানো কাটা নাই। আজকে তোরে খাইয়ালাম, তোরে খাইয়ালাম, গর্ব মগো। না তোরে মারমু না, তোরে মারলে তো মোর পাপ হইবে। মুই নিজে মরমু, মুই নিজে বিষ খামু। তোর কত বড় সাহস, তুই মোরটা দিয়ে গেছ দোকান।
তুমি মরিও না পিলি। মোবাইলটা বেশি দিব মাথায়। এই ফোন দি তোর কারা বিকাশে টাকা বলিল, আজকে টাকা উসুল করে দিও। চালাম ভাই, আর পাঁচ হাজার টাকা আমার ওখানে পাঠাই দেন। হুম
এই রে কি কামড়ে গেল রে, ওই আমার মনে গেলে ঘুম আসে না।
ওই আমার মদ না খেলে ঘুম আসে না, মদকে খারাপ কে বলে, যত টাকা গেল আমার মদের পিছনে দয়াল, যত টাকা গেল আমার মদের পিছনে, ওই আমার মদ না খেলে ঘুম আসে না,
খাইলে ঘুম আসে না, মদ না খাইলে ঘুম আসে না, মদ না খাইলে ঘুম আসে না, মদকে খারাপ কে বলে?
ওই আমার মদ না খেলে
কত টাকা গেল আমার মদের পিছনে রে, কত টাকা গেল।
মদের পিছনে। এই এই থামেন থামেন, কি ব্যাপার?
হ্যাঁ কিসে?
আপনারা একজন হাজি মানুষ, আমার বাপের কিছুই না।
হ্যাঁ তাতে তোর বাপের কি?
আমার বিবেকে প্রশ্ন, আপনি মদ খাওয়া ধরলেন কবে?
এই বেটা, আমি মদ খাই না, মদ আমারে খায়।
কি মদ আপনারা খায়?
হ্যাঁ
আজকে বিশ বছর ধরে মদ খাইতেছি, কোনোদিন পারলাম না মদ আমারে খাইতো, আমি খালি মদ খাই গেলাম। আচ্ছা, আমি শুনছি সৌদি আরবের বড় বড় শেখ যারা আছে তারা নাকি প্রচুর মদ খায়, অনেক ফুর্তি করে, অনেক মাইয়া নিয়ে নাচানাচি করে মদ খায়, কিন্তু দেখি এটা বাস্তব, আপনারা দেখে বিশ্বাস করলাম।
এনজয় এনজয় করি। কার সাথে জানিস? ফিলিপিনো, সিরিয়া, মিশরি, পাকিস্তানি, ওই মেয়েগুলোর লোকে এনজয় আর খাই, মাল খাই। তোর মতো এটা কি বাংলা?
বাংলা মদ
তুই ছোট লোক, গরিব, বাংলা খাচ্ছিস, আর আমি খাই জানোস সে ফরেন ফরেন।
ফরেন মাল খান। তাহলে চলেন এক কাজ করি, আপনারা নিয়ে একটা মেয়ে নিয়ে মদ খাই আর ফুর্তি করি।
হ্যাঁ ফুর্তি করবো, খুব ভালো হইব, অনেকদিন ফুর্তি ফার্তি করি না, তুই মনে করে দিলি পুরানা কথা। আমি মদ খাবো, মাতাল হব, যাব মাতালের দেশে, এই মাতালকে ফেলে দিব ওই মাতালের কাছে।
আহা,
আমি যাই, আমি আরেকটা নেশা করব।
এই এই হাজি সাহেব,
কে আমার ফাজি বললো, তোর কত বড় সাহস?
আরে আমি পাজি কই নাই, আপনি যে আমার থাপ্পড়টা দিচ্ছেন না, আমি খুব মজা পাইছি, আমার পিনিক আরো বাইরে গেছে।
হ্যাঁ তাই নাকি?
এই যে শোনেন, আপনি যেহেতু সৌদি আরব থাকেন, ফরেন মাল খান, একটু ফরেন মাল আমার কাছে আছে।
হ্যাঁ কই কই কই? ওয়াও, আমি ফরেন খাবো, মাতাল হব, আমি ফরেন খাবো, মাতাল হব, যাব মাতালের দেশে, এই মাতালকে ফেলে দিব ওই মাতালের কাছে।
ওই আমার মদ না খেলে ঘুম আসে না।
你别笑。